তাকে জিজ্ঞাসা করা হলো তার অনুভূতি কিরকম, তার একটাই কথা ছিল,
আগস্ট 2025 ভারতের 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে ময়না প্রেস ক্লাব আয়োজিত জাতীয় পতাকা উত্তোলন একটু পরেই শুরু হবে। স্বাধীনতা দিবসের প্রাককালে আমি বলতে চাই, আমাদের এই ময়না প্রেস ক্লাব কয়েক বছরে নানাভাবে এগিয়েছে। রক্তদান শিবির, বস্ত্রদান এবং প্রেস ক্লাবের সদস্য সমৃদ্ধি হয়েছে। এটা আমাদের কাছে এক বিশাল গর্বের কাহিনী। এছাড়াও ময়না প্রেস ক্লাবের বিরাট গর্ব, মাত্র 4 দিন আগে ময়না প্রেস ক্লাবের সভাপতি সিদ্ধার্থ বাহুবলীন্দ্র এবং ময়নার জনপ্রিয় চ্যানেল আমরা ময়না নিউজের পক্ষ থেকে শহীদ ক্ষুদিরাম বসুর ভিটে মাটিতে স্পর্শ করে এসেছেন। এটা আমাদের কাছে এক বিরাট গর্ব। আরও গর্ব, এই অবিভক্ত মেদিনীপুর জেলায় শহীদ ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা জেলায় আমরা বসবাস করি এবং তাদের স্বাধীনতা যুদ্ধে অমর কাহিনী আমাদের চিরকৃতজ্ঞ করে রেখেছে। আমি বিশেষ কিছু স্বাধীনতার প্রাককালে আর বিশেষ কিছু উল্লেখ করতে চাই না। প্রেস ক্লাবের পক্ষ থেকে অগণিত জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
এধারটা ঘুরিয়ে দে।
তারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা, দিতে হবে বলিদান।
12 বছরের একটি ছেলের জীবনের আমূল পরিবর্তন ঘটে গেল দুটি আহ্বানে। প্রথম আহ্বান, জাগো জাগো ভারত সন্তান, ভারত আমাদের মা, জাতীয়তা আমাদের মা। এই বিষ সমুদ্র থেকে মুক্তির অমৃত তোমাদেরই তুলে আনতে হবে। দ্বিতীয় বক্তব্য ছিল, তোমরা দেশের জন্য বড় হও, দেশকে বড় করো, জীবনকে পণ করে তোমরা দেশের জন্যে স্বাধীনতা এনে দাও, পূর্ণ জীবন এনে দাও, এনে দাও পূর্ণ স্বরাজ। প্রথম বক্তব্যটি ছিল ভগিনী নিবেদিতার, আর দ্বিতীয় আহ্বান ছিল ঋষি অরবিন্দের। সেদিন সেই 12 বছরের ছেলেটি এই উদাত্ত আহ্বানে এতটাই উদ্বুদ্ধ হয়েছিল যে ঠিক সেই সময় যখন বঙ্গভঙ্গ আন্দোলনে গোটা বাংলা সহ ভারতবর্ষ উত্তাল, সেই রকম সময়ে সেই ছেলেটি অনুশীলন সমিতির স্বেচ্ছাসেবক রূপে আত্মপ্রকাশ করল এবং একটি অবিস্মরণীয় ঘটনার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করল সেই ছেলেটি এবং তার এক সহযোদ্ধা। কিন্তু দুর্ভাগ্য ভারতবর্ষের।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, MA in Animation and Visual Effects course। যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number 721649। Mobile number 9907770362 এবং 7908531995। অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি। আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।